প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনায় আমরা এমন এক প্রশ্নের উত্তর খুঁজব যা মানুষের জীবনকে সবচেয়ে গভীরভাবে নাড়া দেয়। আমি দুনিয়ায় কেন এসেছি? আমরা প্রতিদিন ছুটছি, কাজ, ব্যবসা, পরিবার, বন্ধু, স্বপ্ন। কিন্তু কখনো কি থেমে ভেবেছি এই ছুটে চলার শেষ কোথায়? আমি এখানে কেন? আমার আসল উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন একটি মহান উদ্দেশ্যে। তিনি বলেন, সূরা আল জারিয়াত ৫৬, আমি জিন ও মানুষকে সৃষ্টি করিনি কিন্তু তারা যেন আমার ইবাদত করে। আজ আমরা শিখব জীবনের লক্ষ্য কি, দুনিয়ার পরীক্ষা কেন, এবং কিভাবে কুরআন ও হাদিসের আলোকে জীবনকে আল্লাহর সন্তুষ্টির জন্য সাজানো যায়। একটি গল্প দিয়ে শুরু করা যাক। একজন সফল মানুষ ছিলেন। ব্যবসা, সম্পদ, গাড়ি, বাড়ি সবই তার ছিল। কিন্তু একদিন রাতে হঠাৎ নিজেকে প্রশ্ন করলেন, এগুলোই কি যথেষ্ট? আমার ভেতরে শূন্যতা কেন পূরণ হচ্ছে না? কেন মনে হচ্ছে কিছু একটা নেই? এভাবেই আমরা শিখি, অর্থ, ক্ষমতা, সুনাম সবকিছুই অস্থায়ী। আসল শান্তি আসে যখন আমরা বুঝতে পারি আমরা আল্লাহর বান্দা, আমাদের আসল উদ্দেশ্য ইবাদত। ভাই ও বোনেরা, ইবাদত মানে শুধু নামাজ বা রোজা নয়, বরং জীবনকে আল্লাহর সন্তুষ্টির জন্য পরিচালনা করা। রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ মুসলিম, কাজগুলো নিয়তের উপর নির্ভরশীল। অর্থাৎ আপনি যদি পরিবারকে সময় দেন, সৎভাবে উপার্জন করেন, কারো কষ্ট লাঘব করেন, এমনকি হাসি মুখে কারো সাথে কথা বলেন, সবই ইবাদত যদি নিয়ত সঠিক হয়। উদাহরণগুলো লক্ষ্য করুন। একজন বাবা হালাল রুজি উপার্জন করছে, তার প্রতিটি ঘাম ফোটা ইবাদত। একজন মা সন্তানের খাবার তৈরি করছে, ভালোবাসা দিচ্ছে, ইবাদত। একজন ছাত্র পড়াশোনা করছে সমাজের উপকারের জন্য, ইবাদত। একজন ডাক্তার রোগীর সেবা করছে, মানুষের জীবন বাঁচাচ্ছে, ইবাদত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের প্রতিটি ক্ষেত্রে ছিলেন উদাহরণ। তিনি ব্যবসায় সততা দেখিয়েছেন, পরিবারকে ভালোবেসেছেন, দরিদ্রকে সাহায্য করেছেন। তার প্রতিটি কাজের পেছনে ছিল আল্লাহর সন্তুষ্টি। আজ থেকেই প্রতিজ্ঞা নিন, প্রতিটি কাজের পেছনে থাকবে আল্লাহর সন্তুষ্টি। খাওয়া দাওয়া, কাজ, পড়াশোনা, সম্পর্ক সবকিছু ইবাদত হতে পারে। দুনিয়ার পরীক্ষা ও অস্থায়িতা। এই দুনিয়া এক পরীক্ষা। আল্লাহ বলেন, সূরা আল মুলক ২, যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন, কে কত উত্তম আমল করে তা পরীক্ষা করার জন্য। জীবনের সুখ, দুঃখ, স্বাস্থ্য, রোগ, সম্পদ, দারিদ্র্য সবই পরীক্ষা। নবী আইয়ুব আলাইহিস সালাম অসুস্থতা ও ক্ষতির মাঝেও ধৈর্য ধরেছিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ছিল কষ্ট, ত্যাগ, অথচ তিনি কখনো হাল ছাড়েননি। উদাহরণ, চাকরিতে ব্যর্থ হওয়া, তবু ধৈর্য ধারা, ব্যবসায় ক্ষতি, তবুও আশাবাদী থাকা, পরিবারের সমস্যা, আল্লাহর কাছে দোয়া করা। এই পরীক্ষাগুলো আমাদের শক্তিশালী করে এবং আখিরাতের জন্য প্রস্তুত করে। আল্লাহর কাছে ফিরে যাওয়ার প্রস্তুতি। একদিন আমরা সবাই আল্লাহর কাছে ফিরে যাব। কবরের জীবন, হিসাবের ময়দান, জান্নাত, জাহান্নাম সব বাস্তব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারী, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের আত্মার হিসাব করে এবং মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়। প্রস্তুতি মানে তাওবা করা, সৎকর্ম বাড়ানো, মানুষের হক আদায়, দান ও সদকা। গল্প: একজন মানুষ প্রতিদিন রাতে নিজের আমল পর্যালোচনা করতেন, ভুল হলে ক্ষমা চাইতেন, ভালো কাজ বাড়াতেন। তার জীবন ছিল সফল। দৈনন্দিন জীবনের জন্য কুরআন ভিত্তিক গাইডলাইন। উদ্দেশ্যমূলক জীবন মানে ছোট ছোট পদক্ষেপ। প্রতিদিন কুরআন তিলাওয়াত, সকাল সন্ধে দোয়া, সৎ বন্ধুর সঙ্গ, পরিবারকে ইসলামের আলো পৌঁছানো, প্রতিদিন একটি ভালো কাজ, কারো সাহায্য, হাসি মুখ, দোয়া। ছোট উদাহরণ, অফিসে সততা বজায় রাখা, রাস্তায় আবর্জনা সরানো, অসুস্থকে দেখতে যাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়া ক্ষণস্থায়ী। আমরা এসেছি আল্লাহর সন্তুষ্টির জন্য। আজ থেকে নিজেকে প্রশ্ন করুন, আমি কি আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করছি? আমার প্রতিটি কাজ কি ইবাদতে পরিণত হচ্ছে? আজ থেকে শুরু করুন, প্রতিটি কাজের পেছনে রাখুন আল্লাহর সন্তুষ্টি। উদ্দেশ্য খুঁজে পান, জীবন বদলে যাবে। দুনিয়াতেও শান্তি পাবেন, আখিরাতেও।